বীরভূম রাঙামাটির দেশ এখানে দুটো লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণের কাজ শান্তিতে এবং স্বস্তিতে শুরু হয়েছে এবারে নির্বাচনী উত্তাপ উধাও কালবৈশাখীর ছোঁয়ায় তাপ্রবাহ উদাও হয়েছে মিলেছে স্বস্তি স্বাভাবিকভাবেই বীরভূমের লাল মাটি তেতে লাল হয়ে ওঠেনি এখানে ভোটাররা ভোট বিতর্কেও সেভাবে অংশ নিতে দেখা যায়নি রাজনৈতিক নেতা নেত্রী এবং সংবাদ মাধ্যমেই ভোট বিতর্ক আবদ্ধ ছিল স্বাভাবিকভাবেই একেবারে অন্য রকমের মেজাজে ভোট এবার বীরভূমে দেখা যাচ্ছে গতকাল রাত পর্যন্ত দোকান পাট সমস্ত কিছু ছিল স্বাভাবিক আজ সকালে স্বস্তি এবং উৎসাহ নিয়ে ভোটাররা সকালবেলাতেই ভোটদান কেন্দ্রগুলোতে ভিড় জমিয়েছেন ভোট দান করতে মর্নিং দা ডেজ যদি কথাটা ঠিকঠাক হয় তবে বলতে হবে নির্বাচন কমিশন সফল হতে চলেছে যদিও কেতুগ্রাম বিধানসভা বোলপুর লোকসভা কেন্দ্রের পূর্ব বর্ধমানের কেতুগ্রামে গতকাল রাতে তৃণমূল কংগ্রেস এক কর্মী খুন হয়েছে স্বাভাবিকভাবেই বোলপুর লোকসভার গায়ে লেগেছে রক্তের দাগ এখনও পর্যন্ত ভোট গ্রহণের কাজ সুস্থভাবে এগিয়ে চলেছে বেশ কিছু জায়গা থেকে বীরভূম এবং বোলপুর দুটো লোকসভা জায়গা থেকে শিউড়ি রামপুরহাট বোলপুর সাবডিভিশনের বেশ কিছু ভোটগ্রহণ কেন্দ্রে ইভিএম মেশিনের গণ্ডগোল ধরা পড়েছে কোথাও আলোর অভাব রয়েছে বলে কর্মীরা অভিযোগ জানিয়েছে সব মিলিয়ে অবশ্য ভোট শান্তিতে ও স্বস্তিতে